আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ব্রেকিং নিউজ, সংযুক্ত আরব আমিরাতে বন্ধ করলো বাংলাদেশিদের জন্য শ্রমিক ভিসা।
বলেন কি?
এটা গত কিছুদিন আগে বাংলাদেশিরা দুবাইতে বিক্ষোভ করার জন্য, বাংলাদেশের যে ইস্যু এটা নিয়ে বিক্ষোভ করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। সবাইকে গ্রেফতার করা হয়েছে, তিনজনকে যাবজ্জীবন জেল আর বাকিদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে।
কি মমিন।
তো এখন আমার কথা হইল, তোমরা বিক্ষোভ মারানির ফুতেরা, আন্দোলন মারানির ফুতেরা, বিদেশ আইসো কামলা দিতে কামলা দাও, বুঝো নাই? এখানে আইসো বেড়ারা, তোমরা যতই আন্দোলন মান্দোলন মারাও, দেশ কি আছে না আছে এগুলো এই দেশের মানুষ দেখে না, এই দেশের সরকার দেখে না। এই দেশের সরকার জাস্ট আমাদেরকে দেখে একটা কামলা হিসেবে, ওকে, কামলা শ্রমিক লেবার হিসেবে, ঠিক আছে, দাস হিসেবে এরা আমাদেরকে দেখে, ওই নজরে দেখে। তোমরা যদি এই দেশে আইয়া বেটাগো দেশে আইয়া আন্দোলন মারাও, হ্যাঁ, এটা বেটার কাছে একটা হাস্যকর বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হলো এদেশে হচ্ছে শান্তিপ্রিয় দেশ, ঠিক আছে। এই সমস্ত দেশে, এদেশে কঠোরভাবে নিষেধ করা আছে কোনো ধরনের মিটিং মিছিল, গণসমাবেশ, এগুলা এদেশের লোকাল আরবিরা পর্যন্ত করতে সাহস পায় না। তোমরা তোমরা আন্দোলন মারানির ফুতেরা এদেশে এই আন্দোলন মারাইতে আইছো না? এখন যে বিচারা বন্ধ করছো, তোমাকে এই কয়েকটা আন্দোলন মারানির ফুতের কারণে যে বিচারা বন্ধ হইছে, যে লক্ষ লক্ষ বাংলাদেশের যে যে ক্ষতি হবে, এই ক্ষতিটা আপনি পূরণ করতে পারবা?
No.
হ্যাঁ, দেড় টাকার বেটা না বেটা বিদেশে আন্দোলন মারাও, হ্যাঁ, আন্দোলন মারানি বিক্ষোভ মারানির ভূতেরা বিক্ষোভ মারাইতে আইসো, এত আবেগ কেন তোকে ভিতরে? গরিবের ফকিরের আবেগ একটু বেশি থাকে, যেটা প্রমাণ হইলে গিয়ে আমরা, বুঝো নাই? তোকে এত আবেগ কেড়ে রে, আবেগ মারানির ভূতেরা। এদেশে আইসস কামলা দিতে কামলা দিয়া বাস টেকা বাড়া, যে কয় বছর থাকস কামলা দিয়া টেকা বাড়া, দেশ যাই গিয়া একবারে শেষ। আরেক বেটাকে দেশ হয়ে গেল আন্দোলন মারাছে না, আন্দোলন মারানির পুতেরা। এখন যে এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, হুম, এটা দায়ভার কে নিবে? এটা শ্রমবাজারের মধ্যে আরব আমিরাত সবচেয়ে বড় একটা জায়গা, এই জায়গাটা যে বন্ধ করলো এত বছর পরে, যাই একটু অপশন ছিল ভিসা বুসা লাগানোর, তা করলি কি এটা?
আমার ভুল হচ্ছে।
এটা আন্দোলন মারানির ফুতেরা এত আবেগ করতে গাইয়ে তক দেশ তাইকে আন্দোলন মারাই তারা নাই, বিদেশে আন্দোলন মারাও, হ্যাঁ, তখন শাস্তি, তখন সব দিয়ে ফাঁসি দেওয়া উচিত ছিল, ফাঁসি সব দিয়ে ধরে ফাঁসি দেওয়া উচিত।
সঠিক বলেছেন।
এটা দেড় টাকার বেড়া না, এবারে দেশ হতে বেটারা কে চাকরি পাইলো, কে কোটা নিল, কে সরকার না সরকার, তুই ইতান দিয়ে কি করবি? বিদেশ আইসস তুই ভোট দিছস কয়টায় পর্যন্ত? দেশ কয়টায় নির্বাচনে গিয়ে দেশে ভোট দিয়ে আইসস, আন্দোলন মারাস, হ্যাঁ ফালতু। তোকে কয়জনের কারণে যে পুরা এমারাতের ভিসা বন্ধ হয়ে গেল।